পৃথিবীতে যেমন আজব এবং অদ্ভুত খেলা রয়েছে, ঠিক তেমনি দুঃসাহসী খেলাও রয়েছে। এক আজব এবং দুঃসাহসী খেলার নাম fire show কিংবা আগুন নিয়ে খেলা। আমরা অনেক সময় মজার ছলে বলে থাকি আগুন নিয়ে খেলা। এটা পৃথিবীর সব দেশে নেই, হাতে গোনা মাত্র কয়েকটি দেশে এই খেলা দেখা যায়। বন্ধুরা, আজকের ভিডিওতে আগুন নিয়ে খেলা কিংবা ফায়ার শোর বিস্তারিত তথ্য জানাবো। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। ফিলিপাইনের পাঙ্গালো সৈকত সহ আরও কয়েকটি সমুদ্র সৈকতে এই শোটি অনুষ্ঠিত হয়। প্রতিদিন সন্ধ্যার পর নির্ধারিত সময়ে সমুদ্র সৈকতের তীরের পর্যটকদের মনোরঞ্জনের জন্য স্থানীয় পেশাদার কয়েকজন নারী এবং পুরুষ এই শোটি দেখান। এখানে show দেখতে গেলে কোনো টিকিট কাটতে হয় না। show চলার সময় আয়োজকদের একজন ডোনেশনের জন্য সকলের কাছে আসেন। আমেরিকার বেশ কয়েকটি অঙ্গরাজ্যে এই দুঃসাহসী খেলাটি দেখানো হয়। এর মধ্যে অন্যতম হলো পই সৈকত। এখানে পুরুষদের থেকে নারীদের সংখ্যা বেশি। থাইল্যান্ড। বাংলাদেশ থেকে fire show দেখতে হলে আপনার জন্য সবচেয়ে সহজ গন্তব্য হলো থাইল্যান্ডের ক্র্যাবি। এখানে প্রতিদিন সন্ধ্যায় সূর্যাস্তের সাথে সাথে এই শোটি উপভোগ করতে পারবেন। স্থানীয় কিছু সাহসী মানুষ এই শোটি পরিদর্শন করে। এখানে show দেখতে কোনো টাকা লাগে না। চেক রিপাবলিক। চেক রিপাবলিকের বেশ কয়েকটি সার্কাসে এই শোটি দেখানো হয়। তবে এখানে বেশ মোটা অঙ্কের টাকা গুনতে হয়। এখানকার show অভিজ্ঞ প্রশিক্ষক দ্বারা পরিচালিত হয়। সন্ধ্যার পর থেকে show শুরু হয় এবং মধ্যরাতে শেষ হয়। জার্মানির বার্লিন সহ বেশ কয়েকটি শহরে আগুনের show দেখানো হয়। বিশেষ করে বার্লিন শহরের থিয়েটারগুলোতে সন্ধ্যার পর থেকে শুরু হয় এই শোটি। এখানেও show দেখতে হলে আপনাকে বিপুল টাকা গুনতে হবে। বন্ধুরা, এই ছিল আগুনের show নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি? আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।